Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আগের ভিডিওতে যেটা বিয়েবাড়ির ব্লগটা দেখেছিলে তারই আজকে reception party আছে, তো সেখানেই যাব। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমার দিদি, দেখো দেখ দিদি কি সুন্দর লাগছে। আর আমার জামাইবাবু এখনো রেডি হয়নি, আমরা পুরো ফুল রেডি। তো চলো ওখানে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ছেলেদের বেশি দেরি হয়।
এবার আমি বেরিয়ে পড়েছি গাইস।
ও সরি, প্যানের পকেটটা ধরে রাখ। ওই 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 ধীরে ধীরে।
আমার মনে হয় চালানো যায় না ধীরে ধীরে।
চলে যাচ্ছি।
হুম
গাইস, এটা হচ্ছে বৌভাত বাড়ির গেট।
তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি আসবে না আমার ক্যামেরায়।
গেটটা আমার অসাধারণ লেগেছিলো। আর বিয়েতে ভিডিও করতে পারিনি কেন, বিয়ের গেটের সামনে অনেক লোক দাঁড়িয়েছিল বলে ওই জন্য বিয়ের গেটে ভিডিও করতে পারিনি। যাই হোক, আর এই যে তো এনারই আজকে reception party.
সুস্মিতা কি বলছে দেখ।
এটা হচ্ছে সম্পর্কে বৌদি হয়, আমার দিদির বন্ধুর বৌদি, মানে আমারও বৌদি হয়। তো এটা দাদা বৌদি একসাথে। তারপরে ফুচকা খেয়ে নিয়েছি, তারপরে চিকেন পকোড়া, বেবিকর্নটা আমি খাইনি। তারপর আইসক্রিম স্টল থেকে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার আগেই
আমিও দৌড়ি,
দাঁড়াও দাঁড়াও,
সবাই মিলে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম।
খাওয়া বলা দেবো না।
তারপর খেতে বসে পড়েছি।
ব্যাস
প্রথমে রাধা বল্লভী দিয়ে দিল,
আমি ব্লগ বানানোর জন্য করছি।
আমিও সেম সেম ভিডিও বানিয়ে আমার ক্যামেরা ভালো আছে।
ব্যাস।
তারপর চানা মশলা দিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে মেনু কার্ড।
আর এই হচ্ছে মেনু কার্ড, তোমরাও দেখে নাও জুম করে।
আর ফিশ ফ্রাইয়ের দেওয়ার ভিডিওটা আমার নেওয়া হয়নি, যাই হোক।
যাকে ঠোক দিবে সে চবার চবার লাবার লাবার করে,
তারপর ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিল।
ভিডিও ক্যামেরা অন রাখতে হবে, দাঁড়াও।
আরে আমার অন আছে কিন্তু ভুলে গেছি।
স্বস্তিকা দিয়ে দিকে দেখো।
তারপরে দিয়ে দিয়েছিল মটন কষা,
ব্যাস ব্যাস ব্যাস।
হুম, আমি হাত দিইনি, নিয়ে নাও।
কি নেবো কি নেবো?
এটো করিনি, নিয়ে নাও।
না আমি নেবো না।
মাংস আমি এত খেতে পারবো না। আমি খাই না, একটা মাংস খাই।
এইখানে মাংসটা তবুও ভালো, দেখ
ওরে একটু মাংস খা, নাহলে তোর গায়ে লাগবে না মাংস।
না লাগে।
এই মাংসটা আমার একদম ভালো লাগে, খেয়ে দেখ, এটা ভালো নরম হয়েছে,
গন্ধতে পেট পেট ভরা।
খেতেও ভালো লাগছে। হ্যাঁ টেস্ট ভালো হয়েছে।
এ দেখ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওগ্রাফার
দুটো দুটো
তারপর দিয়ে দিয়েছিল চাটনি,
একটুখানি
হচ্ছে রসগোল্লা,
ফোনের ভিডিওটাই পাঠাবো। তো গোটা ভিডিও করেছিস না?
হ্যাঁ না না অর্ধেক অর্ধেক।
একটাই ভিডিও করেছিস?
তারপর পাঁপড় দিয়ে দিয়েছিল, তারপর মিষ্টি দিয়েছিল, মানে মিষ্টি নয় সন্দেশ দিয়ে
করবে না
তোর ফোন থেকে পাঠিয়ে দিবি এই দুটো।
দিল।
আমাকেও আরেকটা দেবে। হাই দেখ, কথা শুনতেই পেলো না।
তারপর খাওয়া দাওয়ার পরে আবার একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। এবার আমরা ঘরে যাচ্ছি। তো এরপরে আবার একটা কাকার বৌভাত বাড়ি আছে, ছোটো মতন বৌভাত বাড়ি করছে, সেখানে আবার যাব।
আমি আবার আরেকটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যাব।
তো গাইস এখানে এসে আমি খেতে বসে পড়েছিলাম।
কিন্তু
আর এখানে ছোটো মতন করে বৌভাত বাড়ি হচ্ছে।
দি হাই
খোলা আকাশের নিচে খাচ্ছি।
কেন বলে গেলি যে ব্লগ করছে রে?
গাইস এই বৌভাত বাড়িতে এসে একটুখানি খেয়ে নিয়েছিলাম, একটুখানি বিরিয়ানি নিয়েছিলাম, চাটনি পাঁপড়ের ভিডিওটা করা হয়নি। আর এটা হচ্ছে নতুন কাকিমা। তো গাইস টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।